আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, দেখুন আমাদের আসলে দেশ গ্রামে যে বৃষ্টি হচ্ছে, এটা হলো আমাদের 3 নং চরমোহনা ইউনিয়নের গ্রামের ভিডিওটা। আমরা আপনাদেরকে কি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে তা আসলে নিজের চোখে না দেখলেই বোঝা যায় না। আসলে আমরা মাঝে মধ্যে আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরতেছি দেখানোর জন্য। দেশ বিদেশের বাইরে অনেকে থাকেন আমাদের গ্রামের, তাই আসলে গ্রামের দৃশ্যগুলো আসলে অনেকেই দেখতে পারেন না। আর এই বৃষ্টির দিনে আসলে গ্রামের দৃশ্যগুলি অসাধারণ। এটা হলো আমাদের যে এলাকার যে দৃশ্যটা আমরা মাঝে মধ্যে তুলে ধরি। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আপনারা মাঝে মধ্যে আমাদের ভিডিওটা like, comment, share করে আসলে আপনাদের পার্শ্ববর্তী বন্ধুদেরকে জানিয়ে দেখিয়ে দিবেন এবং দেখাবেন। আমরা আসলে প্রফেশনাল কোনো ভিডিও করি না, আমরা জাস্ট একটু মাঝে মধ্যে একটু আমাদের পেজে একটু আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে ভিডিওগুলো করি। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া আজকে বিগত কয়েকদিন যাবতে আবহাওয়া একবারেই বৃষ্টি বৃষ্টি ভাব চলতেছে। বৃষ্টি আসলে আবহাওয়া বার্তার যে নিউজ সেটা হলো আগামী কয়েকদিন যাবৎ বৃষ্টি থাকবে। যাই হোক, সব মিলে আসলে আলহামদুলিল্লাহ, দিনগুলো আমাদের খুবই ভালো কাটতেছে। মাঝে মাঝে আমরা চেষ্টা করি, আমরা আসলে পুরো ইউনিয়নের ভিডিওগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। যাই হোক, যতটুকু পারি আমরা ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আসলে এখানে কোনো আলাদা ভয়েস করি না, আমরা জাস্ট আমি নিজেই যা পারি আপনাদেরকে সামনে তুলে ধরি। আমরা আগেই বলে রাখছি, আমরা আসলে কোনো প্রফেশনাল কোনো ভিডিও ম্যান না, আমরা এমনি সাধারণভাবে ভিডিও করি। আর আমরা মাঝে মধ্যে যে আমাদের বাজারের দৃশ্যটা দেখবেন, এটা ভিডিও করার টাইমে আমাদের বাজারের দৃশ্যটাও আমরা তুলে ধরলাম। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তা আসলে নিজের চোখে না দেখলেই নয়। যাই হোক, সর্বশেষ কথা হলো, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমাদেরকে like, comment, share করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও হয়তো আপনাদের মাঝে আমাদের নতুন ভিডিও নিয়ে হাজির হব, সেই অপেক্ষা থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে মতামত জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।